えー憲法改正に対する姿勢、このにてん。
গত বছরের অক্টোবরে liberal Democratic party L D P সভাপতি পদে আসীন হন Shigeru Ishiba.
国を取り巻く 安全保障環境は戦後 最も厳しく。
Japan এর প্রধানমন্ত্রী হিসেবে এক বছরেরও কম সময়ে তার নেতৃত্বে জোট সরকার হারায় দুই কক্ষেরই সংখ্যাগরিষ্ঠতা।
憲法改 正に対する姿勢、このにてん についてどうい う
এ পরিস্থিতিতে শনিবার রাতে সাবেক প্রধানমন্ত্রী ইয়োশিহিদে সুগা ও কৃষিমন্ত্রী শিনজিরো কোইজুমির সঙ্গে বৈঠকের পর LDP সভাপতি পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন Ishiba.
が自由民主 党、そして共に連立政 権を構 成しています友 党公明党。
দলের ভেতর ক্রমবর্ধমান বিভাজন ঠেকাতেই তাকে পদত্যাগে রাজি করানো হয়।
これも申し上 げた通り、この 日本
総理、先ほど方針に。
এরই ধারাবাহিকতায় রোববার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন Shigeru Ishiba. এ সময় জুলাইয়ের নির্বাচনে উচ্চকক্ষে তার দল পিছিয়ে পড়ার দায় নিজের মাথায় তুলে নেন তিনি। LDP প্রধান হিসেবে প্রত্যাশা পূরণ করতে না পারার জন্য গভীর অনুশোচনা প্রকাশ করেন। পাশাপাশি পরবর্তীতে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্সিয়াল নির্বাচনে অংশ না নেয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। এদিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ইস্যুতে ইশিবা জানান, চুক্তি বাস্তবায়নই ছিল তার প্রধান লক্ষ্য। তবে প্রেসিডেন্ট ট্রাম্প গাড়ি আমদানির শুল্ক কমানোর ঘোষণা দিলেও ওষুধ ও সেমিকন্ডাক্টর খাত নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ফলে নতুন নেতৃত্বের সামনে রাজনৈতিক অনিশ্চয়তার পাশাপাশি অর্থনৈতিক চাপও বহাল থাকছে। উত্তরসূরির প্রতি তাই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করার আহ্বান জানান তিনি।
ニコニコ動画の七尾。
এখন আলোচনায় আসছে সম্ভাব্য উত্তরসূরি। একদিকে আছেন কনজারভেটিভ নেতা সানায়ে তাকাইচি, যিনি গতবার রান অফে ইশিবার কাছে হেরে গিয়েছিলেন। অন্যদিকে আছেন তরুণ কৃষিমন্ত্রী শিনজিরো কোইজুমি। বিশেষজ্ঞদের মতে, তাকাইচির বিস্তৃত ব্যয়নীতি ও সুদের বিষয়ে সতর্ক অবস্থান আন্তর্জাতিক বাজারে প্রভাব ফেলতে পারে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।